রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো দেবাদিদেব মহাদেব আমাদের কাছে তিনি ভোলানাথ, আমাদের কাছে তিনি ভূতনাথ, আবার কোথাও কোথাও তিনি আশুতোষ মহাদেব নামে পরিচিত। অর্থাৎ ভোলানাথ শিবের বহু নাম রয়েছে। অল্পতে সন্তুষ্ট হওয়ার কারণে তিনি ভোলানাথ বা আশুতোষ এবং তিনি ভূতেদেরও দেবতা, দেবতাদেরও দেবতা এবং ভূতেদেরও দেবতা, তাই তাকে ভোলানাথ বলা হয়। অর্থাৎ শুধু মানুষ নয়, মহাদেবের আরাধনা ভূত প্রেত সকলেই করেন। মহাদেব শ্মশান ভূমিতে বাস করেন, তিনি তার গায়ে ছাই মেখে থাকেন এবং শ্মশান ভূমিতে ভূতেদের সঙ্গে থাকেন। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অর্থাৎ ফাল্গুন মাসের অমাবস্যার আগের দিন দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়। সারা রাত ধরে রাত্রি চার প্রহরে মহাদেবের চারবার পুজো করা হয়। আমাদের সনাতন ধর্মে যত দেবী এবং দেবতা রয়েছে, ভূতনাথ শিব সব থেকে আলাদা, তার আচার আচরণ সব দিক থেকেই আলাদা, তাই তার পুজো উপকরণও অন্যান্য দেবী দেবতার থেকে আলাদা। আমরা যেখানে সকল দেবী এবং দেবতাকে পুজোতে কুমকুম বা সিঁদুর নিবেদন করি, ক্ষেত্রে মহাদেব শিবের পুজোতে সিঁদুর অর্পণ করা নিষিদ্ধ। কেন নিষিদ্ধ জানতে হলে দেখতে থাকুন আজকের এই পর্বটি। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। একজন নারী তার স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর পরিধান করে, তিনি স্বামীর দীর্ঘ আয়ু কামনায় সিঁদুর বা কুমকুম পরিধান করেন। এটি অত্যন্ত মাঙ্গলিক একটি জিনিস, শুভ জিনিস। অন্যদিকে মহাদেব হলেন ধ্বংসের দেবতা, তিনি শ্মশান ভূমিতে বাস করেন, তার সারা গায়ে তিনি ছাই মেখে থাকেন। তিনি একজন সাধক, তিনি একজন সন্ন্যাসী, তাই তার পুজোতে সিঁদুরে নিবেদন করা হয় না। মহাদেবের পুজোতে আপনি নিবেদন করতে চাইলে চন্দন নিবেদন করুন, তবে কিন্তু ভুলেও রক্ত চন্দন নয়, আপনাকে নিবেদন করতে হবে সাদা চন্দন, অর্থাৎ শ্বেত চন্দন। শ্বেত চন্দন আমাদের শরীর এবং মনকে শীতল করে, মহাদেবের পুজোতেও ব্যবহার হয়, কিন্তু কুমকুম বা সিঁদুর শিবের পুজোতে নিষিদ্ধ। আপনি রক্ত চন্দনও কিন্তু মহাদেবকে নিবেদন করতে পারবেন না। মহাদেবের পুত্র গণেশের পুজোতে অবশ্যই লাল রঙের ফুল, রক্ত চন্দন গণেশকে দেবেন। মহাদেবের পুজোতে সাদা ফুল, সাদা বস্ত্র, সাদা মিষ্টি, সাদা চন্দন এই সকল কিছু দেবেন এবং পরিধান করবেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।